অশ্রু সজল নয়নে মুখ্যমন্ত্রীর নিকট করজোড়ে এসটিজিটির চাকরি প্রার্থীরা প্রার্থনা করেন অবিলম্বে যেন তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। প্রায় 4 বছর অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত 2022 সালের এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। বার কয়েক শিক্ষা দপ্তরের ডেপুটেশন প্রদান করা সত্ত্বেও এখনো পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। পাশাপাশি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইলেও চাকরি প্রত্যাশীরা ওনার সাক্ষাৎ পায়নি। তাই সোমবার ফের শিক্ষা ভবনের সামনে জমায়েত হয়ে এসটিজিটির চাকরি প্রত্যাশীরা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর কাছে কাতর আবেদন জানান 2022 সালের এসটিজিটি পরীক্ষার্থীদের পরীক্ষার ফলাফল দ্রুত প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। অনেকেই ঋণ নিয়ে তাদের বিএড কোর্স সম্পন্ন করতে হয়েছে। এর মধ্যে অনেকেরই চাকরি বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে। তাদের বাস্তবিক জীবন নিয়ে দুর্বিষহ অবস্থায় দিন কাটাচ্ছেন বলেও চাকরি প্রত্যাশীরা জানান।
ভাইরা ওনাদের সবসময় সহযোগিতা করেছেন। তা আমরা 2022 এসটিজিটি পরীক্ষা দিয়েছি, সবাই অনেক কষ্ট করে সেই পরীক্ষাটা দিয়েছি। অনেকে আছে লোন দিয়ে আমরা বিএড করেছি, সে একটা চাকরি পাবো, সেই চাকরি পেয়ে আমরা সেই লোন সমেত করতে পারবো। কিন্তু একটা পরীক্ষা দিয়ে যদি আমাদের 3 বছর ঝুলে থাকতে হয় তাহলে আমাদের কি করে চলবে? আমাদের তো দিনের পর দিন শিক্ষা ব্যবস্থা খারাপ হচ্ছে, প্রত্যেকটা স্কুলে শিক্ষকের দরকার, কিন্তু আমাদের নিয়োগ হচ্ছে না। আমরা তো যা বলেছে আমরা বিএড করে সেই ডিগ্রি নিয়ে পড়াশোনা করে আজকে জবটা পেতে চলেছি, কিন্তু আমরা পাচ্ছি না। আমরা রেজাল্টই পাবলিশ হয়নি এখনো, তাহলে রেজাল্টটা দিতে কি অসুবিধা? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করছি আমাদের প্রসেসটা যেন খুব তাড়াতাড়ি কমপ্লিট করা হয়।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।